আমাদের প্রথমে আয়োজন রয়েছে মঙ্গল প্রদীপ প্রজ্বলন। আমাদের সকল সনদপত্র বিতরণ অনুষ্ঠানের এখন মঙ্গল প্রদীপ প্রজ্বলন করছে আমাদের সম্মানিত অতিথিবৃন্দরা। আমাদের আজকের এই সমাপনী আয়োজন আমাদের মাঝে উপস্থিত আছেন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, একুশে পদকপ্রাপ্ত, চট্টগ্রামের অভিভাবক ডক্টর অনুপম সেন আমাদের মাঝে উপস্থিত আছেন। নবনির্বাচিত শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক সাইফুল আলম বাবু আমাদের মাঝে উপস্থিত আছেন। কবি, নাট্য নির্দেশক, নাট্যকার সঞ্জীব বড়ুয়া এবং উপস্থিত আছেন মুখ্য প্রশিক্ষক, পশ্চিমবঙ্গের ওড়িশী নৃত্যগুরু, নৃত্যশিল্পী, গবেষক, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নৃত্যকলা বিভাগের প্রাক্তন শিক্ষক এবং কল্পদ্বীপ নৃত্য প্রতিষ্ঠানের কর্ণধার ডক্টর পম্পি পাল। আমাদের মাঝে উপস্থিত আছে ওড়িশী নৃত্যশিল্পী এবং ওড়িশি টাগোর ডান্স মুভমেন্টের পরিচালক Proma Abonti, Odissi Tagore dance মুভমেন্টের সাধারণ সম্পাদক, নাট্যকলা বিভাগের অধ্যাপক, নাট্য নির্দেশক ডক্টর কুন্তল বড়ুয়া।
মহিমা তব উদ্ভাসী।